রাজ্য ভাইদের ততোই উদ্ভব হয় এই আইন বানানোর জন্য এই এই আপনার চুঙ্গা ফুকানোর জন্য জনাব এম এ আজিজ আমি আপনার কাছে আসার আগে একটু রাজ্যকে ভাইদের কাছে একটু আসতে চাই নিলুফা চৌধুরী মনে অনেক কথা বললেন আপনার প্রতিক্রিয়া অথবা আপনার পক্ষ থেকে একটু জানতে চাইছি সিম্পল কথা ওনার কথা মতে ইশারাকেও দিনে তারা নির্বাচনে যাই তা যাও উচিত না যদি তার কথা ঠটি করে সরকার বৈধ না স্বাধীন মালিক বলছে বিএনপি তো সব পরিপক্ক রাজনীতিবিদ তারা কি করলো আর যদি রাষ্ট্রপতি অবৈধ হয় আপনি ইয়ে কি করে এই সরকারই যদি অবৈধ হয় আপনি নির্বাচনে চাচ্ছেন কেন তো আগে সরকার সরকারটার বৈধ করেন না তিন নম্বর বলতে একটা ভূমিকম্প হইলে সুনামি হইলে অনেক কিছু অনিয়ম হয়ে যায় তা ভূমিকম্প কি শেষ হয়ে গেছে নাকি এখন পর্যন্ত তো ঐক্যমত্ত আসতে পারেন নাই এই ইস্যুগুলো রয়েছে কেন আর একটা কথা বলতেছে রাষ্ট্রপতি শপথ রাষ্ট্রপতি শপথ দিচ্ছে রাষ্ট্রপতি শপথ দিতে বাধ্য আপনি মনে করেন সম্পূর্ণ আজিজ ভাই টাকা নামার দিকে একটা সম্পূর্ণ নতুন সংবিধানও যদি আমরা বানাই

তার মানে প্রধানমন্ত্রী যেই হোক যেই বিধানে হোক শপথ দিবে রাষ্ট্রপতি অবশ্যই দায়িত্ব না শুধু বাধ্য খুব চ্যালেঞ্জ করে বলছি এখন আসে নীরুজ সাহেব কি ওপিনিয়ন দিছে এরকম একটা সময় সাংবিধানিক সংকট থাকলে একটা অন্তর্বর্তীকালীন সরকার বসতে পারে তারপর ধরুন উনি ওত নিছেন কি হিসাবে সংবিধান সমানতা করতে না আমি বললেন এই তারপরে সে কি বলছে আমি বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে শপথ করিতেছি যে বলছে না তা বলবো কেন বলে নাই তো বলছে আমি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ করিতেছি যে আমি তো বাংলাদেশের প্রধানমন্ত্রী বলতে পারি না যদি ওই সংবিধানে ঢুকতে আমাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী ঢুকতে হবে আমি আবারও আবারও চ্যালেঞ্জ আপনাকেও করে দিলাম আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী না হইলে আমি ওই সংবিধানে ঢুকতে পারবো না কারণ ওই সংবিধানের ভিতরে তত্ত্বাবধায়ক সরকার নাই অন্তর্বর্তীকালীন সরকারও নাই যেই সরকারের নাম ও জায়গায় নাই সে ও চালাইতে পারবে না তারপরে আসেন আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে শপথ নিতেছি যে আমি সংবিধান সমুন্নত রাখবো কোন সংবিধান কোন সংবিধান

অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সংবিধান আমি সংস্কার করবো অল্প সংস্কার দুই হাজার পঁচিশ আর বেশি এলে জুন দুই হাজার ছাব্বিশ এর ভিতরে নির্বাচন দিয়ে উনি চলে যাবে এটা পারমিট করে থাকে আমার সংবিধান পারমিট করে মানছেন কেন তারা ওইটাই সংবিধান এই যে ইনুস সাহেব যা বলতেছে মানতেছে সেটা চলছে ওইটাই সংবিধান তা নাহলে আপনি বলেন না কেন আপনারা কেন মানতেছেন আপনারা তো সব অবৈধ সংবিধান ইনুস সাহেবের অবৈধ কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হইতেছেন আপনারা কেন চ্যালেঞ্জ করতে পারেন নাই ইনুস সাহেব অবৈধ কাজ করতেছে এবং আপনার সবাই তো তাপা মতো সায় দিতেছেন ডাকতেছে যাচ্ছেন এবং ফাইনালি নির্বাচন ছাব্বিশে মানছেন কি কে নির্বাচনটা কে দিছে ইনুস সাহেব আমি আবারও বলছি ওই সংবিধান মতো দেয় নাই দিলে আপনারা চ্যালেঞ্জ করেন নাই কেন যে ওই সংবিধানটা তো আপনার ছাব্বিশে করতে পারেন না আবারও বলছি রাষ্ট্রপতি শপথ দিতে বাধ্য সুতরাং এইখানে রাষ্ট্রপতির কোনো কৃতিত্ব নাই অন্তর্বে আমি আবারও বলছি অন্তর্বে সবাই কিন্তু অবৈধ আপনারা এই যারা নির্বাচন করে যাবেন তারাও অবৈধ ধন্যবাদ জি এম এ আমি আপনার কাছে একটু আসতে চাই যে অবৈধ সরকারের অধীনে তাহলে নির্বাচন কেন চাচ্ছে না রাজ্জাকি ভাই একজন সিনিয়র উকিল উনি দেশ আছে এটা মনে করছে না সরকার আছে এটা মনে করছে না এই রাজনৈতিক দল আছে এটা মনে শূন্যের উপরে আমি বলছি উদাহরণ দিচ্ছি আমি উদাহরণ দিচ্ছি আপনি ছাব্বিশে মার্চ এই দেশের স্বাধীনতা ঘোষণা হয়েছে দশই এপ্রিল না উদাহরণ দেয় দশই এপ্রিল এই দেশে কোন সরকার ছিল না তারপরে বাহাত্তর সালে ছাব্বিশে মার্চ আপনার সংবিধান হয় এটা মানা হয়েছে না হ্যাঁ একটা দেশ তো আছে এটা তো সংবিধান নাই মানে কি ভারতের সংবিধান আছে কোন দেশের সংবিধান আছে বলেন সংবিধান এটা তো হইতে চান এটা তো না আপনি আইনের লোক হয়ে আইনের বাইরে যান সংবিধান আছে অন্তর্বর্তীকালীন সরকার চালাচ্ছে তার কথাটাই সংবিধান

ত্রিশটা দল ত্রিশটা দল ঐক্যমত কমিশন করছে না বাহান্নটা নিবন্ধিত আছে আর একটা পাইছে তেপ্পান্নটা আপনি প্রতিষ্ঠা দল স্বাক্ষর করছে ঐক্যমত কমিশন আপনি বলেন এই দেশের কয়জন প্রতিনিধিত্ব করে কয়জন কে বলেন এই দলের ভিতরে অন্তত পক্ষে অর্ধেক দল আছে আমার পরিবারের চেয়ে ছোট তারপরে আমরা মানতেছি যে সরকার কারণ ছাত্ররা যে অভ্যুত্থানের নেতৃত্ব দিচ্ছে সেখানে শেষে বলছিল ফেসিবাদের বিলুপ চাই তার মানে একটা গণতান্ত্রিক ব্যবস্থা চাই আইনের শাসন চাই সুশাসন চাই এটি তো আমার আপনি ছড়েন শেখ হাসিনা যখন ক্ষমতা আসলো তখন এরশাদ এবং জিয়া শাসন ব্যবস্থার কিছুই রাখার পক্ষে ছিল না কিন্তু রাখতে বাধ্য হয়েছে যে সরকারের মাঝখানে শূন্যতা তৈরি হবে সুতরাং একটি দেশে অবত্থান ঘটেছে সত্য বিপ্লব ঘটে নাই সুতরাং এখানে ঘাটতি থাকবে সেটা পূরণ করতে হবে এটা সংবিধানের ভিতরে থেকেই পূরণ করতে হবে নাহলে দেশ থাকবে আমি তো দেশে মুক্তিযুদ্ধ হয়েছে ওই সময় তো বহু সরকার সেই পূরণটা কইরা না

জাতিসংঘের মহাসচিব তার নাম আছে তো ওইটা রাখার জন্য ইলেকশনিক কাল্পনিক আমার কথ হলো এই দেশ ঠিক রাখতে হইলে রাজনীতিবিদরা রাখবে

আমি আপনার কাছ থেকে জানতে চাই দলগুলো তাহলে এই যে সরকারের প্রতি সিদ্ধান্ত নিচ্ছে না কেন দেখেন এই সরকারের প্রতি যেটা যেটা আজিজ ভাই বললেন বা ইসে বললেন ভাই রাজি ভাই বললেন দুইজনই আমি এইখানে বলতে চাই ছাত্ররা কী চেয়েছে ছাত্ররা চেয়েছে ফেসিবাদের বিলোপ চাই না ওইটা এই এইখানে ওই যে সরকারটা আসলো কিভাবে। ফেসিবাদের বিলোপ চাওয়ার জন্য আপনার বাহাত্তরের সংবিধানে কোথাও কি আছে যে ফেসিবাদের জন্ম দেয় ওখানে সংবিধানকে আমরা বারবার কাটা ছেঁড়া করি দুষ দেই এটা বেহুদা সংবিধান সংবিধানের জায়গায় আছে আমরা মানি না যতবার আপনার আর্মি ক্ষমতায় আসছে সংবিধানের মধ্যে কি কোথাও লেখা আছে তাহলে আপনার সংবিধান আবার যে আপনার এই যে জুলাই সনদ হবে যারা এটাকে ভায়োলেট করবে যদি হয় তাহলে তারা কি ওটা মাইনে ভালে ভায়োলেট করবে যখন ইচ্ছা হবে যখন দেখবে যে দেশে তার পক্ষে অনেক কিছু করতে পারবে সে সংবিধান কিছুই না মানতে চলে কিছুই না তখন তখন সে এটা করবে মনে করবে যারা ক্ষমতায় আসবে পরবর্তীতে তার পরবর্তীতে তার পরবর্তীতে তাহলে আপনি সংবিধানকে যত সুন্দর করেই বানান না কেন সংবিধান না মানলে পরবর্তীতে বিচার হবে যদি সুযোগ হয় কিন্তু ওই টাইমে না মানলে জনগণ তার সরাসরি গিয়ে গলা টিপে ধরে না জনগণ গলা টিপে ধরে কখন পাঁচ বছর দশ বছর পনেরো বছর বিশ বছরে একটা রেভুলেশন হয় রেভুলেশন তো ডেলি হয় না আপনি চান এখন একটা রেগুলেশন করতে পারবে না কেউ সো ওই জায়গাটা থেকে বলছি যে সংবিধানের কোনো সমস্যা নাই জুলাই সনদের ওইটা কইটা কোনটাকে লিখবে ওই সংবিধানের মধ্যেও মেন কথা সদা সত্য কথা বলবে সবার জন্য আইন সমান কারোর জন্য অন্যরকম না শাস্তি অপরাধ যে করবে শাস্তি সে পাবে কথাটা এরকম এই এখনও তাই হবে সবার জন্য সব কিছু সমান কিন্তু আসলে কি তা পায় সবাই সব কিছু পায় আমরা এখানে তিনজন আছি আমরা কি তিনজন তিনজনে একই জায়গা থেকে একই সমান সুবিধা পাই কেউ হয়তো বেশি পাচ্ছে কেউ হয়তো কম পাচ্ছে এই বেশি এবং কমের যে ব্যালেন্সটা করার জন্য সেটার জন্য রাষ্ট্র রাষ্ট্র যখন সেই ব্যালেন্স থেকে দূরে সরে যায় রাষ্ট্র যখন কাউকে কিংস পার্টি বানায় আর কাউকে অন্য চোখে দেখে তখন কিন্তু রাষ্ট্র আর রাষ্ট্র থাকে না তো এই রাষ্ট্র আর রাষ্ট্র যখন থাকে না আজকে যারা আছে তাদের কাছে অনেক আইনি এখানে অথর্ব আজকে তারা কিছু বলছে না জনগণ কিন্তু এই সরকার ইন্ট্রিম সরকার যে সব পদক্ষেপ নিচ্ছে রাজ্যাকি ভাইয়ের কথা এখানে আমি ধরছি পদক্ষেপ নিচ্ছে এটা কি আপনি মনে করেন যে চুলচেরা বিচার হবে না আবার এটাও ঠিক অনেকখানে দেখা যায় এই সরকারের সঙ্গে যারা আছে তারা আবার বিভিন্ন দলে কিন্তু পদপদী নেওয়ার জন্য ঘুরঘুর করছে যাতে তার বিচার না হয় ফিউচারে এরকম অনেকেই কিন্তু পার পেয়ে যায় তাহলে এই জায়গাটায় যে মানুষটা ছাড় দিল দুষ্টটা কিন্তু তার তো রাষ্ট্রের যেহেতু জবাবদিহিতা থাকে না রাষ্ট্র অনেক কিছু দেখে না দেখার ভান করে এই অনেক কিছু দেখে না দেখার ভান করার জন্য ওই যে বলে না মানুষ যে পকেটের সংখ্যা যত বাড়ে পকেট মায়ের সংখ্যা তত বাড়ে এই রাজ্যাকি ভাইদের ততই উদ্ভব হয় এই আইন বানানোর জন্য আর এইসব অ্যানাউন্স করার জন্য এই এই আপনার চুঙ্গা ফুকানোর জন্য চুঙ্গা ফুকায় এই দেশে কিছুই হয় না চুঙ্গা ফুকানোর আগে আপনাকে হিসাব করতে হবে একটা সরকারকে যখন দিয়েছে অনেকভাবে চুলচারা হিসাব করার চেষ্টা করেছে কোর্ট আদালত যে এটাকে কীভাবে বৈধ বানানো যায় যেহেতু এটা এর আগে এই সিস্টেম ছিল না আমি আবারও বলছি তত্ত্বাবধায়ক তখন মামলাধীন তত্ত্বাবধায়ক শেখ হাসিনা বিলুপ্ত করে গেছে যেটা বাকিটুকু মামলাধীন তখন যে এটা করতে হয়েছে একশো ছয় ধারার বিকল্প কিছু ছিল না এবং এই সরকার যখন শপথ নিয়েছে তাদের সবচেয়ে বড় দোষ হয়েছে তারা যদি এটা যদি আপনার শহীদ মিনারে শপথ নিত কোন শহীদের বাবার হাত দিয়ে শপথ নিত তাহলে কিন্তু সেটা বিপ্লব সরকার সে বলতে পারত হতো কিনা আমি জানি না কারণ বিপ্লবীরা কখনো ক্ষমতার ভাগ নেয় না যেখানে এখন নিয়ে নেওয়া হচ্ছে নিয়েছে ছাত্ররা ক্ষমতার ভাগের মধ্যেই আছে ছাত্ররা এখন কিংস পার্টি নামে খ্যাত তো সেইখানে আপনার নিজেকে বলতে পারতো বিপ্লব এখন যখন তারা বিপ্লব বলে বিপ্লব কিন্তু হাসে অট্ট হাসি দেয় ফারুকি ভাইয়ের ইয়ের মতো রাজ্জাকি ভাইয়ের মতো